দেখতেছো বন্ধুরা, আমাদের ঘরে আজ স্পেশালভাবে কোনো কিছু চলতেছে। হ্যাঁ, আমাদের আমাদের ঘরে আজ স্পেশালভাবে কোনো কিছু চলতেছে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরা ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসায়। তো দেখতেছেন আমার ঘরে আজ স্পেশাল একটা দিন। অবশ্যই আমার ঘরে আজ স্পেশাল একটা দিন, কারণ আজ থেকে দশ বছর আগে অনেক দুঃখ কষ্টের মাঝে একটা সংসারিক একটা বাবু মানে আমার কোল জুড়ে এসেছিল। সে ছেলে দেখতে দেখতে আজ দশ বছর শেষ, এগারো বছরে মানে দীর্ঘ এগারো দশ বছর শেষ হয়ে এগারো বছরে পার হচ্ছে। সবাই দোয়া করবেন তার জন্য। হাজার দুঃখ কষ্ট থাকলেও সন্তানের দিকে তাকালে সব কষ্ট ভুলে যায়। তো আমার সে একটা সন্তান, সে ছেলেটা, ছেলে বাবুটা দেখতে দেখতে মানে দশ শেষ হয়েছে, এগারো হয়ে গেছে, এগারো পড়তেছে। মানে কখন জানি স্বপ্নের মতো লাগে। ওই দিন আমার বিয়ে হয়েছে আর ওই দিন আজ দেখতে দেখতে আমার ছেলেটা আমার মাশাআল্লাহ আমার সমান হয়ে যাচ্ছে। তো আজ তার বার্থডে, তার সবার জন্য তার জন্য দোয়া করবেন। তো কিন্তু ডেকোরেশন না এখানে, মানে কিছু টুকিটাকি হালকা পাতলাভাবে বাচ্চার মানে আবদার পূরণ করলাম, কিন্তু এত বড়োভাবে করতে চাই না। ঢাকাতে আমাদের তাই নিজের মা বা মা বোন শ্বশুর শাশুড়ি, বাবা তো নাই, মা বোন শ্বশুর শাশুড়ি, তাই এত বড় করে করতে চাই না। নিজে নিজে এখানে একটু খালি বাচ্চাকে, বাচ্চার মানে এখন তো বড় হয়েছে, শিখে সব কিছু মানে বুঝতে শিখেছে। মানে আম্মু আমার একটা কেক আনে দাও, তার বাহানা, মানে আমার একটু করে। আর ডেকোরেশনটা আমি করি নাই, এগুলো সব আমার মানে পাশের রুমের যে আন্টি একটা করে দিছে। আন্টি কো আন্টি আমি করে দেবো, সমস্যা নাই। আমি কইছিলাম মানে এমনি একটু খালি কেকটা কাটবো, মানে সিম্পলের মধ্যে। তো এই তারপরে মানে কালকে খাওয়ার আয়োজন করি না, আজকে কাচ্চি রান্না করবো। হে বাবু মানে খেয়াল ছিল, মানে আমার বাচ্চা কইছে আম্মু আমি কাচ্চি খাবো। তো কাচ্চি কালকে রাতে রান্না করি নাই, তাদের এক জায়গায় দাওয়াত ছিল, তো এই জন্য আজকে করবো একটু আয়োজন। তো বাচ্চারা তো সবসময় মা বাবার কাছে সবসময় আবদার করে, কিন্তু কিন্তু এই ছেলের দিকে তাকিয়ে আমার এই সংসারে সত্য কথা, মানুষের একটা মেয়ের জীবনে তার সন্তান থেকে কার বড় পাওনা কিছুই থাকে না। যে সন্তানের দিকে তাকিয়ে অনেক হাজারো লঞ্চনা, হাজারো কষ্ট সহ্য করে সংসারের দিকে তাকিয়ে খালি সন্তান দিকে তাকিয়ে সংসার করে। আমি মনে করি হাজার, আর যারা ডিভোর্স দেয় তারা সন্তান মানে হওয়ার আগে একবার হলো বাবার চেষ্টা করাটা ভালো। কিন্তু আজ সন্তানরা যখন বড় হয়ে যায় তখন মানে সন্তান হওয়ার পরে যদি একটা নারী ডিভোর্স দেয়, তারপরে এই তিনজন তিন ফ্যামিলিতে মানে যুক্ত হয়ে অনেক কষ্টের দিন কাটাতে হয়। তো আমি মনে করি সত্যি কথা, সন্তান একদিন বড় হয়ে হয়তো মা বাবার কষ্টটাও বুঝতে পারে, না বুঝলেও কী করার, কপালে যাই আছে তাই হবে। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। সত্যি ভাবতে অনেক কষ্ট লাগে। ওই দিন আমার সেই ছোট্ট বাবুটা আজ দেখতে দেখতে আমার দীর্ঘ দশ শেষ এগারো পায়ে পড়েছে। আল্লাহর কাছে আমি সবসময় দোয়া করি যাতে আমার সন্তানরা যাতে আমার মনের আশা পূর্ণ করে, একদিন বড় হয়ে মা বাবা বাবার অনেক কষ্ট করে সংসারে আমার এই সন্তানদেরকে বড় করছে, সেই সন্তানকে সন্তানরা যাতে তার বাবার মনের আশা পূর্ণ করে, আমার মনের আশা পূর্ণ করে। আল্লাহর কাছে কই লাখো লাখো শুকরিয়া আমার ছেলে যাতে একদিন বড় হয়ে যাতে আমার ছেলে কোনো কিছু করতে পারে। তো সবাই তার জন্য দোয়া করবেন। মানে কি করব ছোটোখাটো করে, মানে এখানে তো তাদের বাপ ছেলের মানে কি বলবো এনজয়ের কোনো শেষ নাই। আর এমন এমন কথা বলে আপনাদের ভাইয়ের কথা শুনলে হাসতে হাসতে মানে এতান হয়ে যাবেন। তো এখানে সবাই মিলে মানে এনজয় করতেছি, আর সবাই ক্যামেরাতে আসছে না, খালি আমরা এই অল্প মিলে আসছি একটু ক্যামেরাতে। আমি তো এখানে ভিডিও শ্যুট করার মতো আমি কিছুই করি না, প্রস্তুতি নেই নেই, খালি একটা ওড়না, নতুন ওড়না একটা খালি মানে গায়ে দিছি, আর কিছুই না। আমি কইছি ঘরোয়াভাবে করবো, মানে একটু খালি একটা স্মৃতি হিসেবে রাখতে চেষ্টা করছি। আমার ছেলেকে আম্মু তুমি রেডি হও, তুমি রেডি হও। তো এখানে সত্য কথা যে জায়গায় কেউ নাই অনেক খারাপ লাগে। মা বোন শ্বশুর শাশুড়ি সবাই থাকা, নিজের থাকাটা টাকাতে এমনি যারা থাকে তারা এতিমের মতোই হয়ে থাকে, অসহায়ের মতো, কিন্তু কাছে তো সবাইকে পাওয়া যায় না। যখন আসে তখন তো আর উৎসব হয় না। তো অনুষ্ঠানের মধ্যে সবাই হাজির হওয়া হইতে পারে না, সবাই যার যার কাজে নিয়ে ব্যস্ত থাকে, তো চাইলেও পাওয়া যাবে না। এখন আমার শ্বশুর শাশুড়িও কাজে ব্যস্ত, তাদের ঘরে আমাদের ঘরের কাজ হচ্ছে দেশে, আর মাও আসতে পারতেছে না, মাও একটু প্রবলেমে আছে। তো তাদেরকে আমি বলি নাই, কিন্তু যারা জানে কিন্তু এক তারিখে আমার বোনে ছোটো বোনে সবসময় ফোন করে বলে, মানে এক তারিখ হয়তো রাতে, আমরা তো মানে একত্রিশ তারিখে রাতের বারোটার দিকে আমরা এই বার্থডে সেলিব্রেশন করতেছি, সেলিব্রেশন করছি বাবুকে। কিন্তু আগের দিন আমরা খেয়াল করে এলাম, মানে পরদিন খালি খাওয়ানোর ব্যবস্থা করবো এই জন্য। তো একটু ফ্রি ছিলাম, আর শুক্রবার ছিল, শুক্রবার দিনে একটু আনন্দ করতে ভালো লাগে সবাই, এই জন্য এনজয় করতে ভালো লাগে। তার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্ত, খোদা হাফেজ।